ভাই এখন ছয় মাসের বাচ্চাও গাড়ি চালাবে, যেটা একদম বাচ্চা ব্যারিকেড আছে দেখেন, বাচ্চা বসে থাকবে, বাচ্চার বাবা মা পিছন থেকে হ্যান্ডেল দিয়ে কন্ট্রোল করবে। আর বাচ্চা যখন বড় হবে এটাকে আপনার খুলে দিতে পারবেন বা উঠাইও দিতে পারবেন। আর এটা কিন্তু আপনার একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিবে, চাইলে বড় মানুষও চালাতে পারবে। দেখেন আমি বসলাম, আমার মতো বড় মানুষও চালাতে পারবে। দেখেন জাস্ট হাত ঘুরাবে, গাড়ি চলবে, সামনে পিছনে সব দিকে যাবে। আর এটা চাকাগুলো কিন্তু টোটালি রাবারের চাকা, দেখেন চাকাগুলো কিন্তু টোটালি রাবারের চাকা, লাইটিং সহকারে মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, বাচ্চা যত জোর আছা দেখ ভাঙতে পারবে না। আর এটা কিন্তু লাইটিং আছে, মিউজিক আছে, দেখেন খুব সুন্দর লাইটিং হবে, মিউজিক হবে, মিউজিক আবার চেঞ্জও করতে পারবেন। আবার সাউন্ড কমানো বাড়ানোর জন্য ভাই এই যে দেখেন এখানে ভলিউম আছে, চাইলে আপনার সাউন্ড কমাই দিবেন বাড়াই দিবেন, ঠিক আছে। এটা কালার হচ্ছে দুইটা কালার, দেখেন খুবই চমৎকার কালার। আর এগুলা কিন্তু আপনারা পাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের ভিতরে ভেঙে ফেটে যাক আমরা টোটালি সার্ভিসিং করে দিব। আর এই গাড়িগুলো আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে পাঁচশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো, ঢাকার ভিতরে হচ্ছে তিনশো টাকা। এই দেখেন বাচ্চা যখন বড় হবে স্ট্যান্ডটা খুলে দিতে পারবেন, নাটগুলো খুলে দিলে এটা আলগা হয়ে যাবে। আর এটার উপরে চলতেছে একটা ধামাকা অফার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আট হাজার পাঁচশো, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা। একদম পাইকারি যে দাম ওইটা নিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা, একদম পাইকারি প্রাইস। সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে পাঁচশো টাকা, আর মাল হাতে পাওয়ার পরে মালের দাম দিবেন ছয় হাজার আটশো টাকা।